তেলিয়ামুড়া খোয়াই নদী ঘিরে প্রতি বর্ষায় নদী ভাঙনের তাণ্ডব নতুন নয়। আর সে পুরনো সমস্যায় স্থায়ী সমাধান খুঁজতে এবার সরজমিনে পরিদর্শনে এলেন এলাকার বিধায়িকা কল্যাণী রায়। বুধবার 3 নম্বর ওয়ার্ডের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়িকা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তার নেতৃত্বেই আজ রাজ্যের একাধিক নদী ভাঙন প্রতিরোধে প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার অংশ তেলিয়ামুড়া খোয়াই নদী এলাকাও। প্রায় প্রতি বছর বর্ষার মরশুমে খোয়াই নদী রুদ্র রূপ ধারণ করে। এর ফলে নদীর দুই কূলে বসবাসকারী বহু মানুষ ক্ষতির মুখে পড়েন। জমি ক্ষয়, বসতবাড়ি ভাঙ্গন, রাস্তা ও চাষের জমি ধ্বংস, এসব যেন বার্ষিক চিত্র হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতির গুরুত্ব বুঝেই আজ এলাকাবাসীদের ডাকে সাড়া দিয়ে 3 নম্বর ওয়ার্ডের নদীর পাড় ঘুরে দেখেন বিধায়িকা কল্যাণী রায়। তার সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার ও উচ্চপদস্থ আধিকারিকরা। কল্যাণী রায় জানান, নদী ভাঙনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আর দেরি নয়। কিভাবে স্থায়ীভাবে এই ভাঙন ঠেকানো যায় তার পরিকল্পনা প্রায় চূড়ান্ত পর্যায়ে। প্রকল্প অনুমোদনের পর দ্রুত কাজ শুরু হবে।
এই মুহূর্তে আমরা 3 নম্বর ওয়ার্ডে আছি, হাই স্কুলের মাঠে। এখানে খোয়াই নদীর ভাঙ্গন তো আপনারা জানেন, এটা বড় সমস্যা। কিন্তু আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে এতগুলি নদী ভাঙ্গন সমস্যা তিনি হাতে নিয়েছেন কাজ এবং টেন্ডার হয়েছে, কাজ চলছে। কিন্তু এই এলাকায় 3 নম্বর ওয়ার্ডেও কিছু কিছু জায়গায় ইনটেক ওয়েলের কাছে থেকে কিছুটা জায়গায় আমাদের নদীর পাড়ে বোল্ডার দেওয়া প্রয়োজন, কারণ বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হয় এবং স্কুলে জল ঢুকে যায়, পাড়াতে জল ঢুকে যায়। তাই আমাদের কাউন্সিলর আমাকে জানিয়েছে বিষয়টা, তাই এমআইয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে আমি স্পট ভিজিটে এসেছি এবং এখানে একটা বড় ড্রেন এবং রাস্তা করতে হবে। সম্ভবত আগামী 1 বা 2 তারিখে PWD executive engineer, মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার, চেয়ারম্যান এবং আমাদের এমআই ডিপার্টমেন্ট, এদেরকে নিয়ে আবার একটা আমরা ভিজিট করব এবং বিভিন্ন দপ্তর এখানে যুক্ত হতে হবে এই কাজগুলি করার জন্য। ড্রেন আছে, প্যারাসিটিং আছে, বোল্ডার আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা এস্টিমেট প্রিপেয়ার করে যাতে মানুষকে আমরা জলের সমস্যা থেকে আমরা মুক্ত করতে পারি, তার জন্য প্রয়াস নেওয়া হচ্ছে। ধন্যবাদ।
তিনি আরও জানান, তেলিয়ামুড়া সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে নিয়মিত এলাকায় ঘুরে ঘুরে খোঁজ খবর নেওয়াই তার দায়িত্ব ও কর্তব্য। শুধুমাত্র শহর নয়, গ্রামীণ এলাকাগুলিতেও যাতে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে যায় সেই চেষ্টা সর্বদা চালিয়ে যাচ্ছেন। স্থানীয় কাউন্সিলরের আমন্ত্রণে আজকের এই পরিদর্শনে আসা বিধায়িকা এলাকাবাসীর সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং প্রতিটি বিষয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। Bureau report, Riddhi Network.